হ্যালো বন্ধুরা, রূপি 10 Minute School পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আমি আনিকা মাহজাবিন। আজকে আমরা ১.৩ অধ্যায় সম্পর্কে আলোচনা করব। তাহলে চলো শুরু করি। প্রথমে আমরা জানবো গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক বা গসাগু বলতে কি বোঝায়। মনে করো 12 এর গুণনীয়কগুলো হচ্ছে 1, 2, 3, 4, 6, 12। 30 এর গুণনীয়কগুলো হচ্ছে 1, 2, 3, 5, 6, 10, 15 এবং 30। এখানে দেখো 12 এবং 30 এর যে সাধারণ গুণনীয়কগুলো আছে, সাধারণ বলতে দুটির মধ্যেই আছে যেগুলো সেগুলো দেখো 1, 2, 3 এবং 6 দুটির মধ্যেই আছে, তাই না? এদের মধ্যে এই সাধারণ গুণনীয়কগুলোর মধ্যে সবচেয়ে বড় বা গরিষ্ঠ হচ্ছে 6। তাহলে আমরা কি বলতে পারি? এদের গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক বা গসাগু হচ্ছে 6। এখন আরেকটি জিনিস লক্ষ্য করো, এই যে 12 এর মৌলিক গুণনীয়কগুলো কি কি বলতো? 2, 2, 3। এখন আমাদের একটি প্রশ্ন হতে পারে যে গুণনীয়ক এবং মৌলিক গুণনীয়কের মধ্যে পার্থক্য কি? গুণনীয়ক বের করার একটা নিয়ম আমি আগের অধ্যায়ে শিখিয়েছিলাম, সেটা হচ্ছে 12কে যদি আমি 2 দিয়ে ভাগ করি এখানে আসবে আমার 6, আবার 6কে যদি আমি 2 দিয়ে ভাগ করি এখানে আমার আসবে 3। 2 গুণ 3 6, তাহলে 2কে 6 দিয়ে ভাগ করলে আমি পাবো 3। তো এখানে দেখো, এখান থেকে কিন্তু আমি মৌলিক গুণনীয়কগুলো পাই 2, 2 এবং 3। এখন এই মৌলিক গুণনীয়কগুলোকে একে অপরের সাথে গুণ করলে আমরা আরো কি কি পাই দেখো, 2 আর 2 গুণ করলে আমি পাই 4, 2 আর 3 গুণ করলে আমি পাই হচ্ছে 6, তাই না? এছাড়াও এখানে কি আছে 12। তাহলে দেখো এই 4, 6, 12 হচ্ছে আমার অন্যান্য গুণনীয়ক, ঠিক আছে? আবার 30 এর ক্ষেত্রে দেখো, 30 এর মৌলিক গুণনীয়ক আমরা কিভাবে বের করতে পারি? প্রথমে আমরা 2 দিয়ে ভাগ করি, আমরা পাবো হচ্ছে 15। আবার যদি আমরা 3 দিয়ে ভাগ করি তাহলে এখানে আমরা পাবো হচ্ছে 5। এখন দেখো এই 2, 3, 5 হচ্ছে আমার মৌলিক গুণনীয়ক। এখন মৌলিক গুণনীয়কগুলোকে গুণ করে দেখো, 2 আর 3কে গুণ করলে আমি পাবো 6, 2 আর 5কে গুণ করলে আমি পাবো 10, 3 আর 5কে গুণ করলে আমি পাবো 15। তাহলে দেখো এই 6, 10, 15 এরা হচ্ছে আমার অন্যান্য গুণনীয়ক, ঠিক আছে? এখন আশা করি তোমরা মৌলিক গুণনীয়ক এবং অন্য গুণনীয়কগুলোর মধ্যে পার্থক্য বুঝলে। এখন দেখো আমি যদি আমার মৌলিক গুণনীয়কগুলো বের করি, এখানে দেখো 12 এর ক্ষেত্রে মৌলিক গুণনীয়ক হচ্ছে 2, 2, 3, 30 এর ক্ষেত্রে মৌলিক গুণনীয়ক হচ্ছে 2, 3, 5। এখন এই মৌলিক গুণনীয়কগুলোর মধ্যে সাধারণ কোনগুলো বলতো? 2 সাধারণ দুটাতেই, আর 3 হচ্ছে সাধারণ গুণনীয়ক, তাই না? এখন দেখো এই মৌলিক গুণনীয়কগুলোর মধ্যে যে সাধারণ গুণনীয়কগুলো আছে তাদেরকে যদি আমরা গুণ করি তাহলে কিন্তু আমরা 6 পাই, যেটা হচ্ছে আমাদের গসাগু এসেছিল, তাই না? তাহলে এভাবে শুধু মৌলিক গুণনীয়কগুলো থেকেও আমরা গসাগু বের করতে পারি। তো আশা করি তোমরা গসাগু কিভাবে বের করা যায় সে সম্পর্কে একটি ধারণা পেলে।
এরপরে আসো মৌলিক গুণনীয়কের সাহায্যে গসাগু নির্ণয় সম্পর্কে আমরা আরেকটু দেখি। মনে করো 28-এর মৌলিক গুণনীয়কগুলো হচ্ছে 2 2 7। এটা আমরা কিভাবে বের করলাম? 28কে, যেহেতু 28 জোড় সংখ্যা, প্রথমে আমরা কি দিয়ে ভাগ করতে পারি? 2 দিয়ে। 2 দিয়ে ভাগ করলে আমরা পাবো 14। এখন 14 যেহেতু একটি জোড় সংখ্যা, এটিকেও আমরা 2 দিয়ে ভাগ করতে পারি। 2 দিয়ে ভাগ করলে আমরা পাবো 7। তাহলে দেখো এই 2 2 এবং 7 হচ্ছে আমাদের মৌলিক গুণনীয়ক 28-এর ক্ষেত্রে। আবার 48-এর ক্ষেত্রে দেখো 48কে আমরা প্রথমে 2 দিয়ে ভাগ করতে পারি, 2 দিয়ে ভাগ করলে আমরা পাবো 24। আবার 24কে দেখো 2 দিয়ে ভাগ করলে আমরা পাবো 12, 12কে আবার 2 দিয়ে ভাগ করলে পাবো 6, 6কে আবার 2 দিয়ে ভাগ করলে পাবো 3। তাহলে দেখো 2 2 2 2, 4টা 2, তাই না? 4টা 2 একটা 3, এরা হচ্ছে আমার 48-এর ক্ষেত্রে মৌলিক গুণনীয়ক। এখন এই 28-এর মৌলিক গুণনীয়ক এবং 48-এর মৌলিক গুণনীয়কের মধ্যে দেখো এই যে দুইটা 2 কমন, তাই না, বা সাধারণ। এখন 72-এর ক্ষেত্রে আমরা দেখি, 72-এর ক্ষেত্রে আমরা মৌলিক গুণনীয়ক কিভাবে বের করতে পারি? 72কে প্রথমে 2 দিয়ে ভাগ করো, পাবো হচ্ছে আমরা 36, তাই না? আবার 2 দিয়ে ভাগ করো, তাহলে আমরা পাবো হচ্ছে 18। আবার 2 দিয়ে ভাগ করলে পাবো 9, 9কে আমরা 3 দিয়ে ভাগ করলে পাবো 3 গুণ 3 9। তাহলে দেখো 72-এর মৌলিক গুণনীয়কগুলো কি? 2 2 2 3 3। এখানে দেখো 28, 48 এবং 72-এর মৌলিক গুণনীয়কগুলোর মধ্যে সাধারণ হচ্ছে আমাদের এই দুইটা 2, তাই না? তাহলে আমরা কি বলতে পারি? 28, 48 এবং 72-এর গসাগু হচ্ছে 2 গুণ 2 4। তাহলে এভাবে আমরা মৌলিক গুণনীয়কের সাহায্যে গসাগু নির্ণয় করতে পারি। এখন আমরা একটি উদাহরণ দেখি। এখানে আমাদের বলছে 12 ও 30-এর গসাগু নির্ণয় করতে হবে। তো এখন আমরা দেখব ভাগ প্রক্রিয়ার সাহায্যে কিভাবে গসাগু নির্ণয় করতে হয়। প্রথমে আমরা কি করব, এই বড় সংখ্যাকে ভাজ্য এবং ছোট সংখ্যাকে ভাজক ধরে ভাগ করব, ঠিক আছে? 12কে যদি আমি 30 দিয়ে ভাগ করি, প্রথমে আমি 2 দিয়ে নিতে পারি, ঠিক আছে? 2 দিয়ে নিলে এখানে আসবে আমার 24। এখানে দেখো আমাদের ভাগশেষ আসে 6, তাই না? তো এখানে দেখো আমাদের ভাজক ছিল কত? 12। এখন দ্বিতীয় ক্ষেত্রে আমাদের এই ভাজক হবে হচ্ছে ভাজ্য এবং যে ভাগশেষটা আসলো 6, সেটা হবে এই ক্ষেত্রে ভাজক, ঠিক আছে? তাহলে 12কে যদি আমি আবার 6 দ্বারা ভাগ করি, তাহলে দেখো আমি কি পাই, তাহলে আমার ভাগশেষ 0 আসে, ঠিক আছে? তাহলে এই 12 এবং 30-এর শেষ ভাজক কত ছিল? 6, তাই না? এই 6 হবে 12 ও 30-এর গসাগু। তো আশা করি ভাগ প্রক্রিয়ার সাহায্যে গসাগু নির্ণয়টা সম্পর্কে তোমাদের কি ধারণা হলো। দেখো 4-এর গুণিতকগুলো কি, আমরা গুণনীয়ক এবং গুণিতকের পার্থক্য আগেও দেখেছিলাম। গুণিতক হচ্ছে কোনো সংখ্যাকে অন্যান্য সংখ্যা দ্বারা গুণ করলে যে সংখ্যাগুলো পাই, ঠিক আছে? ধরো 4কে 1 দিয়ে গুণ করলে পাই 4, 2 দিয়ে গুণ করলে পাই 8, 3 দিয়ে গুণ করলে পাই 12। তো এভাবে আমরা গুণিতকগুলো পেয়েছি। আবার 6-এর গুণিতকগুলো দেখো, 6, 6 গুণ 2 12, 6 গুণ 3 18, এভাবে 54 পর্যন্ত।
আবার 8-এর গুণিতকগুলো হচ্ছে 8 গুণ 1 8, 8 গুণ 2 16, এভাবে 64 পর্যন্ত আমি লিখেছি। এখন দেখো এখানে আমাদের সর্বনিম্ন সাধারণ গুণিতক কোনটি? এখানে দেখো সাধারণ গুণিতক আছে হচ্ছে 24 এবং 48, কিন্তু 24 এবং 48-এর মধ্যে ছোট হচ্ছে আমার 24, তাই না? তাহলে আমার লঘিষ্ঠ সাধারণ গুণনীয়ক বা লসাগু হবে হচ্ছে 24। দুই বা ততোধিক সংখ্যার ক্ষুদ্রতম সাধারণ গুণিতককে তাদের লঘিষ্ঠ সাধারণ গুণিতক বলা হয়। এরপরে আসো আমরা দেখব যে 4, 6, 8 সংখ্যাগুলোকে মৌলিক গুণনীয়ককে বিশ্লেষণ করে কিভাবে লসাগু নির্ণয় করা যায়। এখন দেখো 4, 6, 8 প্রথমে এদের মৌলিক গুণনীয়কগুলো বের করি। তো মৌলিক গুণনীয়ক তো আমরা বের করতে পারি। 4কে প্রথমে 2 দিয়ে ভাগ করলে আসে 2, তাহলে 2 গুণ 2 4। আবার দেখো 6-এর ক্ষেত্রে আমরা কি পাই 2 আর 3। 8-এর ক্ষেত্রে আমরা কি পাই দেখো, প্রথমে 8কে আমরা 2 দিয়ে ভাগ করলে পাই 4, আবার 4কে 2 দিয়ে ভাগ করলে পাই 2। এখন দেখো এই 8-এর ক্ষেত্রে হবে 3টা 2, তাই না? 6-এর ক্ষেত্রে 2 গুণ 3 আর 4-এর ক্ষেত্রে 2 গুণ 2। এখন দেখো এই মৌলিক গুণনীয়কে 2 আছে সর্বোচ্চ 3 বার, তাই না? আর 3 আছে একবার। এখন এই যে গুণনীয়কগুলো সর্বোচ্চ কতবার আছে, ঠিক আছে, সেটা যদি আমি গুণ করি তাহলে আমি লসাগু পাবো। মানে মনে করো 2 3 বার এবং 3 একবার নিয়ে যদি ধারাবাহিকভাবে গুণ করি তাহলে আমরা কি পাবো 2 গুণ 2 গুণ 2 গুণ 3 অর্থাৎ 24, যা প্রদত্ত সংখ্যাগুলোর লসাগু হবে। অর্থাৎ গসাগুর ক্ষেত্রে যেটা করতাম একদম কমন যেটা বা সাধারণ যেটা সেই গুণনীয়কটা আমরা নিতাম, সেই মৌলিক গুণনীয়কটা, তাই না? কিন্তু লসাগুর ক্ষেত্রে আমরা কমন গুলো তো নিবই, তাছাড়া যেগুলো কমন না সেগুলো নিব এবং গুণ করব। গুণ করে যে উত্তরটা পাবো সেটা হবে হচ্ছে আমাদের লসাগু। এখন দেখো ইউক্লিডীয় প্রক্রিয়ায় আমরা কিভাবে লসাগু নির্ণয় করতে পারি সেটা দেখি। মনে করো আমাকে চারটা সংখ্যা দিল 12, 18, 20, 105, এদের লসাগু নির্ণয় করতে হবে। প্রথমে আমি যেটা করব, এদের মধ্যে যেই কয়টি সংখ্যা দ্বারা, মনে করো এই 12, 18, 20 তিনটাই জোড় সংখ্যা, এই তিনটাই 2 দিয়ে ভাগ করা যায়, তাহলে আমরা এমন একটি ভাজক এখানে নিব যেটা সবচেয়ে বেশি সংখ্যা দ্বারা বিভাজ্য। তাহলে আমরা এখানে 2 নিলাম, ঠিক আছে? 2 নিলে দেখো আমরা 12কে ভাগ করলে পাই 6, 2 দ্বারা 18কে ভাগ করলে পাই 9, 20কে ভাগ করলে পাই 10। যেহেতু 105 দ্বারা 2 ভাগ করা যায় না, সেহেতু 105 105-এর মতোই থাকবে। এখন দেখো আবার আমার দুইটা জোড় সংখ্যা আছে 6 আর 10, তাহলে আবার আমি 2 দিয়ে ভাগ করি। এখন দেখো 6 আর 10-এর ক্ষেত্রে এখানে আসবে হচ্ছে আমার 3 আর 5, 9 আর 105 আগের মতোই থাকবে। এখন দেখো 3, 9, 5, 105, এখানে 3 আর 9 দুইটাই আমার 3 দিয়ে ভাগ যাচ্ছে, তাহলে পরবর্তীতে আমি আবার ভাজক নিব হচ্ছে 3। এখন দেখো 3 দ্বারা 3কে ভাগ করলে পাই 1, 9কে ভাগ করলে পাই 3, যেহেতু 3 দ্বারা 5কে ভাগ করা যায় না, 5 5-এর মতোই থাকবে। 3 দ্বারা 105ও ভাগ করা যায়, 3 দ্বারা 105কে ভাগ করলে আমরা পাই 35। এখন দেখো এই ক্ষেত্রে 5 35 দুইটাই 5 দ্বারা বিভাজ্য। এখন আমি আমার ভাজক নিব 5। এখন দেখো 5 দ্বারা ভাগ করলে আমরা কি পাই এখানে 1 আর 3 আগের মতোই থাকবে, 5-এর জায়গায় আসবে হচ্ছে ভাগফল 1, 35-এর জায়গায় ভাগফল আসবে হচ্ছে 7, কারণ 5কে 35 দ্বারা ভাগ করলে আমার ভাগফল আসে হচ্ছে 7। এখন এই যে আমরা সংখ্যাগুলো পেলাম, ঠিক আছে, এদেরকে যদি আমি সিরিয়াল ধরে গুণ করে দিই, ঠিক আছে, ধারাবাহিকভাবে গুণ করে দিই, 2 গুণ 2 গুণ 3 গুণ 5 গুণ 3 গুণ 7, 1 আর 1 গুণ করলে তো একই হচ্ছে, তাই না? তাহলে আমরা নির্ণেয় লসাগু পেয়ে যাব, যেটা হচ্ছে আমার 1260। এখন আসো আমরা যে কোনো দুটি সংখ্যা মৌলিক গুণনীয়কগুলো নিয়ে আলোচনা করি, ঠিক আছে। এদের মৌলিক গুণনীয়ক কি? 10-এর ক্ষেত্রে দেখো তুমি মৌলিক গুণনীয়ক যদি বের করো 2 আর 5, 30-এর ক্ষেত্রে প্রথমে 2 দিয়ে ভাগ করলে আমরা পাই 15, 15কে 3 দিয়ে ভাগ করলে পাই 5, তাই না? তাহলে 2 3 5। এখন আমরা কি বলতে পারি 10 এবং 30-এর গসাগু কত হবে বলতো? 10 এবং 30-এর ক্ষেত্রে এখানে আমার কমন যেই মৌলিক গুণনীয়ক সেটা হচ্ছে 2 আর 5, তাহলে 2 আর 5 গুণ করলে আমরা পাই হচ্ছে 10। আবার লসাগুর ক্ষেত্রে দেখো, লসাগুর ক্ষেত্রে আমরা জানি কমন গুলোও নিব, আবার যেটা কমন বা সাধারণ না সেটাও নিব, তাহলে 3ও নিব, তাহলে 2 গুণ 3 গুণ 5, 30 হবে হচ্ছে আমার লসাগু। এখন একটি জিনিস খেয়াল করো, 10 এবং 30 সংখ্যাদ্বয়ের গুণফল কত? সংখ্যাদ্বয়ের গুণফল হচ্ছে এদের লসাগু এবং গসাগু এর গুণফলের সমান না? কারণ দেখো এই সংখ্যা দুটির গুণফল হচ্ছে 10 গুণ 30, আবার আমাদের গসাগু এবং লসাগু কি 10 আর 30। তাহলে আমরা কিন্তু একটা সম্পর্ক পেলাম যে দুইটি সংখ্যার গুণফল সংখ্যা দুটির গসাগু ও লসাগুর গুণফলের সমান। তাহলে এই সম্পর্কটি আশা করি তোমরা একটু মাথায় রাখার চেষ্টা করবে। এখন এখানে দেখো 30-এর মৌলিক গুণনীয়কগুলো কি 2 3 5, তাই না? আবার দেখো 36-এর ক্ষেত্রে মৌলিক গুণনীয়কগুলো যদি আমরা বের করি, 36কে প্রথমে 2 দিয়ে ভাগ করলে আমরা পাই 18, আবার 18কে 2 দিয়ে ভাগ করলে পাই 9, 9কে আমরা লিখতে পারি 3 গুণ 3, তাহলে 2 2 3 3, তাই না? আবার 40-এর ক্ষেত্রে মৌলিক গুণনীয়কগুলো কি কি? দেখো 40কে যদি আমি প্রথমে 2 দিয়ে ভাগ করি তাহলে পাবো 20, আবার 2 দিয়ে ভাগ করলে পাবো 10, আবার 2 দিয়ে ভাগ করলে পাবো 5, তাহলে 2 গুণ 2 গুণ 2 গুণ 5, এটা হচ্ছে আমাদের 40-এর মৌলিক গুণনীয়ক। এখন এই মৌলিক গুণনীয়কগুলোর মধ্যে আমাদের লসাগু যখন আমরা বের করব তখন কমন যে গুণনীয়কগুলো 3টা 2, তাই না? এই 3টা 2 আসবে। এছাড়া কি আসবে? এই যে আমার 3 2টা এবং 5 একটা, তাই না? তাহলে এদের গুণ করলে আমরা লসাগু পেয়ে যাই 360। এরপরে আসো আমরা উদাহরণ 8 দেখি। এখানে আমাদের বলছে যে কোন বৃহত্তম সংখ্যা দ্বারা 57, 93, 183কে ভাগ করলে কোনো ভাগশেষ থাকবে না। এখন নির্ণেয় বৃহত্তম সংখ্যাটি হবে এই সংখ্যা তিনটির গসাগু। তাহলে এদের গসাগু বের করতে হবে। গসাগু আমরা কিভাবে বের করব? মৌলিক গুণনীয়কের সাহায্যে বের করি। দেখো 57-র মৌলিক গুণনীয়ক হচ্ছে 3 গুণ 19, 93-এর ক্ষেত্রে মৌলিক গুণনীয়ক হচ্ছে 3 এবং 31, 183-র ক্ষেত্রে মৌলিক গুণনীয়ক হচ্ছে 3 এবং 61। এখন দেখো এখানে আমাদের সাধারণ গুণনীয়ক কোনটা? সাধারণ গুণনীয়ক হচ্ছে 3, তাই না? তাহলে এদের গসাগু হবে হচ্ছে 3। সুতরাং আমরা কি বলতে পারি? 3 দ্বারা ভাগ করলে এই সংখ্যাগুলোর কোনো ভাগশেষ থাকবে না, অর্থাৎ নির্ণয় বৃহত্তম সংখ্যাটি হবে 3। এরপরে আসো আমরা অনুশীলনীর কিছু অঙ্ক দেখি। অনুশীলনীর 1 নম্বর প্রশ্নে আমাদের বলছে যে মৌলিক গুণনীয়কের সাহায্যে গসাগু নির্ণয় করো। এখানে কয় আছে 144, 240, 612। তো প্রথমে আমরা মৌলিক গুণনীয়ক বের করি। মৌলিক গুণনীয়ক বের করার জন্য প্রথমে আমরা 144-এর ক্ষেত্রে যেটা করব 2 দিয়ে ভাগ করব। দেখো 2 দিয়ে ভাগ করলে আমরা পাই হচ্ছে 72। আবার 72কে যদি 2 দিয়ে ভাগ করি তাহলে পাই 36, 36কে আবার 2 দিয়ে ভাগ করলে আসে 18, 18কে আবার 2 দিয়ে ভাগ করলে পাই 9। 9 যেহেতু 2 দ্বারা বিভাজ্য না, এখন আমরা কি নিব? 3। এখন 3 দ্বারা 9কে ভাগ করলে আমরা পাই 3। এখন এগুলো হচ্ছে আমার মৌলিক গুণনীয়ক, তাই না? 2 কয়টা? 4টা, তাই না? আর 3 হচ্ছে 2টা। এখন আসো আমরা 240-এর ক্ষেত্রে মৌলিক গুণনীয়ক বের করি। প্রথমে দেখো 240কে 2 দ্বারা ভাগ করলে আমরা পাই 120, আবার 120কে 2 দ্বারা ভাগ করলে পাই 60, 60কে আবার 2 দ্বারা ভাগ করলে পাই 30, 30কে আবার 2 দ্বারা ভাগ করলে আসে 15, 15কে 3 দ্বারা ভাগ করলে আমরা পাই হচ্ছে 5 ভাগফল। তাহলে এই যে আমার 4টা 2 এবং 3 ও 5 হচ্ছে আমাদের মৌলিক গুণনীয়ক, তাই না? এখন আসো 612, 612কে 2 দিয়ে ভাগ করলে আমরা পাই হচ্ছে 306, আবার 306কে 2 দিয়ে ভাগ করলে পাই হচ্ছে 153, 153কে 3 দ্বারা ভাগ করলে আমরা পাই 51, 51 আবার 3 দ্বারা বিভাজ্য, এটাকে 3 দ্বারা ভাগ করলে আমরা পাই 17। ঠিক আছে, 17 একটি মৌলিক সংখ্যা। এখন আমরা আর কোনো ভাজক খুঁজে পাবো না। তাহলে এই 2 3 3 17, এটা হচ্ছে 612-র ক্ষেত্রে আমাদের মৌলিক গুণনীয়ক। এখন দেখো এই মৌলিক গুণনীয়কগুলোর মধ্যে আমাদের সাধারণ কোনটা? এই দেখো দুইটা 2 সবার ক্ষেত্রেই সাধারণ, দুইটা 2 এবং এই একটা 3, একটা 3 কিন্তু আমরা সব ক্ষেত্রেই দেখতে পাচ্ছি, তাই না? তাহলে দেখো আমাদের গসাগু কি বলতে পারি? আমাদের গসাগু হবে হচ্ছে 2 2 এবং 3। আমাদের গসাগু হবে হচ্ছে 2 2 এবং 3 এর গুণফল। তাহলে এই 2 গুণ 2 গুণ 3 আমরা পাই হচ্ছে 12, যা হচ্ছে আমাদের গসাগু। এরপরে আসো আমরা 2 নম্বর প্রশ্ন দেখি। এখানে আমাদের বলছে যে ভাগ প্রক্রিয়ায় গসাগু নির্ণয়। তো ভাগ প্রক্রিয়ার ক্ষেত্রে দেখো আমাদের 105 ও 165 আছে। তো প্রথমে আমরা কি করব, যে ছোট সংখ্যা সেটাকে ভাজক এবং বড় সংখ্যাকে ভাজক ধরে ভাগ করব। ঠিক আছে, 105কে 165 দ্বারা ভাগ করলে ভাগফল প্রথমে আসে 1। তাহলে দেখো এখানে আমার ভাগশেষ থাকে কত? ভাগশেষ আসে হচ্ছে 60। এখন দ্বিতীয় ক্ষেত্রে কি হবে, এই ভাগশেষ হবে হচ্ছে ভাজক এবং প্রথম ক্ষেত্রে যেই ভাজক ছিল সেটা হবে হচ্ছে ভাজ্য।
এক্ষেত্রে দেখো আমাদের প্রথমে আসে হচ্ছে 1, তারপর আমার ভাগশেষ আসে হচ্ছে 45। আবার দেখো যে ভাগশেষ 45 আসলো সেটা হবে হচ্ছে আমার ভাজক, আর এখানে 60 যেটা ভাগশেষ ছিল সেটা হবে হচ্ছে ভাজ্য। 45 দ্বারা 60কে ভাগ করলে আবার ভাগশেষ আসে হচ্ছে 15। আবার দেখো এই যে আমার 15 ভাগশেষ আসলো এটা হবে হচ্ছে আমার নতুন ভাজক এবং এই 45 হবে হচ্ছে ভাজ্য। 15 দ্বারা 45কে ভাগ করলে আমরা ভাগফল পাই হচ্ছে 3 এবং কোনো ভাগশেষ থাকে না। এখন এই শেষের যে ভাজকটা 15, এটাই হবে হচ্ছে আমার 105 এবং 165 এর গসাগু। ঠিক আছে, এটা হচ্ছে আমাদের ভাগ প্রক্রিয়ার সাহায্যে গসাগু নির্ণয়। এরপরে আসো 3 নম্বর দেখি। এখানে আমাদের বলছে যে মৌলিক গুণনীয়কের সাহায্যে লসাগু নির্ণয় করতে হবে। তো প্রথম কাজটা একই, সেটা হচ্ছে এই যে 24, 36, 54, 72, 96 এদের মৌলিক গুণনীয়কগুলো আমাকে বের করতে হবে। 24কে দেখো আমরা যদি প্রথমে 2 দিয়ে ভাগ করি 12 আসবে, 12কে 2 দিয়ে ভাগ করলে 6, 6কে 2 দিয়ে ভাগ করলে 3, তাহলে এই 2 2 2 3 এগুলো হচ্ছে আমাদের 24-এর মৌলিক গুণনীয়ক। তো একইভাবে আমরা 36-এর, তারপর 54, তারপরে 72, তারপর 96 এদের মৌলিক গুণনীয়কগুলো বের করলাম। মৌলিক গুণনীয়কগুলো বের করার পরে দেখো এই যে আমাদের মৌলিক গুণনীয়কের নিয়ম কি, সেটা হচ্ছে আমরা যেগুলো কমন সেগুলো নিব এবং যে উৎপাদকগুলো কমন না বা যে গুণনীয়কগুলো কমন না সেগুলো নিব। এখন দেখো আমাদের 2 সবচেয়ে বেশি কয়বার আছে, 1 2 3 4 5, 5 বার এটার ক্ষেত্রে, তাহলে আমি 2 5 বার নিব। 3 দেখো সবচেয়ে বেশি কয়বার আছে, 3 সবচেয়ে বেশি আছে হচ্ছে 3 বার। তাহলে দেখো 2 যেহেতু সর্বোচ্চ 5 বার ও 3 সর্বোচ্চ 3 বার আছে, সুতরাং আমাদের নির্ণয় লসাগু হবে হচ্ছে এই 2কে 5 বার ধারাবাহিকভাবে নিয়ে গুণ করলে যা হয় এবং 3কে 3 বার ধারাবাহিকভাবে নিয়ে গুণ করলে যে ফল পাওয়া যায়, অর্থাৎ 864। আমাদের নির্ণয় লসাগু হবে 864। এরপরে আসো আমরা 4 নম্বর প্রশ্ন দেখি। এখানে বলছে যে ইউক্লিডীয় পদ্ধতিতে লসাগু নির্ণয়। ইউক্লিডীয় পদ্ধতিতে আমরা কি করেছিলাম, প্রথমে দেখো এই 96 এবং 120 দুইটাই আমাদের 2 দ্বারা বিভাজ্য, তাহলে 2 দিয়ে আমরা ভাগ করব। 2 দিয়ে ভাগ করলে আসে হচ্ছে 48 এবং 60, এরাও 2 দ্বারা বিভাজ্য, আবার এদেরকে 2 দ্বারা ভাগ করি, দেখো আসলো হচ্ছে 24 এবং 30, এরাও জোড় সংখ্যা, আবার 2 দিয়ে ভাগ যাবে। তাহলে দ্বিতীয় ক্ষেত্রে আসে 12 এবং 15, 12 এবং 15 উভয় কিন্তু 3 দ্বারা বিভাজ্য, তাহলে এখন আমি 3 নেই, এখন 3 নিলে আমার ভাগফল আসে 4 ও 5। এখন দেখো এই 2 2 2 3 4 5 এদেরকে গুণ করলে আমরা যে উত্তর পাবো সেটা হবে হচ্ছে আমাদের নির্ণয় লসাগু। তো আশা করি ইউক্লিডীয় পদ্ধতিতে লসাগু নির্ণয় সম্পর্কে তোমাদের একটি ধারণা হলো। এরপরে আসো আমরা 6 নম্বর দেখি। এখানে আমাদের বলছে যে কোন বৃহত্তম সংখ্যা দ্বারা 27, 40 ও 65কে ভাগ করলে যথাক্রমে 3, 4 ও 5 ভাগশেষ থাকবে। আমরা জানি যে এই তিনটি সংখ্যার গসাগু দ্বারা এদেরকে ভাগ করলে কোনো ভাগশেষ থাকবে না, তাই না? এখন দেখো আমরা যেহেতু একটি নির্দিষ্ট ভাগশেষ রাখতে চাই, সুতরাং ওই ভাগশেষগুলো এই সংখ্যাগুলো থেকে বিয়োগ করে যে সংখ্যাগুলো পাবো তাদের গসাগু বের করব। এখন দেখো 27 থেকে 3 বিয়োগ করলে আমরা পাই 24, 40 থেকে যেহেতু ভাগশেষ 4 রাখতে হবে, 4 বিয়োগ করলে আমরা পাই হচ্ছে 36। আবার দেখো 65 থেকে 5 বিয়োগ করলে আমরা পাই হচ্ছে 60। এখন আমাদের এই 24, 36 এবং 60-এর গসাগু বের করতে হবে। এখন গসাগু আমি মৌলিক গুণনীয়কের সাহায্যে বের করলাম, আসে হচ্ছে আমার 2 গুণ 2 গুণ 3, অর্থাৎ গসাগু আসে হচ্ছে আমার 12। সুতরাং দেখো এই 12 দ্বারা যদি আমি এই সংখ্যাগুলোকে ভাগ করি, ঠিক আছে, 24, 36, 60 এদেরকে ভাগ করি, তাহলে আমার কোনো ভাগশেষ থাকবে না। এখন 24-এর সাথে যদি আমি 3 যোগ করি তাহলে কি হবে বলতো? তাহলে আমার ভাগশেষ 3 থাকবে। আবার দেখো এই 36-এর সাথে যদি আমি 4 যোগ করি তাহলে আমার যে সংখ্যাটা প্রশ্নে বলা আছে 40, সেক্ষেত্রে আমার ভাগশেষ 4 থাকবে। তো আশা করি তোমরা বুঝতে পারলে যে কেন আমরা বিয়োগ করে নিয়ে যে সংখ্যাগুলো পেয়েছি, ভাগশেষ বিয়োগ করে নিয়ে যে সংখ্যাগুলো পেয়েছি তাদের গসাগু বের করেছি, তারপরে আমরা বলতে পেরেছি যে এই সংখ্যা দ্বারা এদেরকে ভাগ করলে এই নির্দিষ্ট সংখ্যক ভাগশেষ থাকবে। এরপরে আসো 9 নম্বর প্রশ্নটি দেখি। এখানে আমাদের বলছে যে একটি লোহার পাত ও একটি তামার পাতের দৈর্ঘ্য যথাক্রমে 672 সেন্টিমিটার ও 960 সেন্টিমিটার। পাত দুটি থেকে কেটে নেওয়া একই মাপের সবচেয়ে বড় টুকরার দৈর্ঘ্য কত হবে? প্রত্যেক পাতের টুকরার সংখ্যা নির্ণয় করো। এখন দেখো প্রদত্ত পাত দুইটি থেকে কেটে নেওয়া একই মাপের সবচেয়ে বড় টুকরার দৈর্ঘ্য হবে লোহার পাত ও তামার পাতের প্রদত্ত দৈর্ঘ্যের নির্ণেয় গসাগু। ঠিক আছে, দেখো এই দুটি পাত থেকে কেটে নেওয়া সবচেয়ে বড় টুকরার দৈর্ঘ্য কত হবে সেটা বের করতে হবে, তাই না? একই মাপের সবচেয়ে বড় অর্থাৎ সাধারণ এবং সবচেয়ে বড়, তাহলে কি হবে বলতো? এই দুটি যে দৈর্ঘ্য তার গসাগুর সমান। এখন দেখো এই দুটির গসাগু আমরা প্রথমে নির্ণয় করি। গসাগু আমরা এখানে ভাগ প্রক্রিয়া নির্ণয় করেছি। এখানে আমার গসাগু এসেছে হচ্ছে 96, তাই না? তাহলে দেখো এই 96 হবে হচ্ছে যেই টুকরাটি কেটে নেওয়া হয়েছে তার দৈর্ঘ্য। এখন দেখো আমাদেরকে বলছে যে প্রত্যেক পাতের টুকরার সংখ্যা নির্ণয় করো। এখন এই লোহার পাতের যে সম্পূর্ণ দৈর্ঘ্য তাকে এই কেটে নেওয়া পাতের দৈর্ঘ্য দ্বারা যদি ভাগ করি, ঠিক আছে, তাহলে মোট কয়টি টুকরা সেটা আমরা পেয়ে যাব। তাহলে দেখো লোহার পাতের ক্ষেত্রে আমরা টুকরা সংখ্যা পাই হচ্ছে 60টি। অনুরূপভাবে তামার পাতের ক্ষেত্রে দেখো আমাদের কেটে নেওয়া দৈর্ঘ্য 96 সেন্টিমিটার এবং সম্পূর্ণ দৈর্ঘ্য হচ্ছে 960। তাহলে এই তামার পাতের টুকরার সংখ্যা হবে 10টি। সুতরাং লোহা ও তামার পাতের টুকরা সংখ্যা হবে 7টি ও 10টি। এরপরে আসো 10 নম্বর দেখি। এখানে আমাদের বলছে যে 4 অঙ্কের কোন ক্ষুদ্রতম সংখ্যা 12, 15, 20 ও 35 দ্বারা নিঃশেষে বিভাজ্য। এখন প্রথমে আমরা এই সংখ্যাগুলোর লসাগু বের করি, ঠিক আছে। এদের লসাগু কত আসে? এদের লসাগু আসে হচ্ছে 420। এখন এই 420 দ্বারা যদি 4 অঙ্কের কোনো ক্ষুদ্রতম সংখ্যা নিঃশেষে বিভাজ্য হয়, ঠিক আছে, তাহলে এই সংখ্যাগুলো দ্বারাও নিঃশেষে বিভাজ্য হবে। এখন আমরা 4 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা জানি হচ্ছে 1000, তাই না? তিনটা শূন্য আর এদিকে 1। আমরা ক্ষুদ্রতম ও বৃহত্তম সংখ্যা নির্ণয় করা এর আগের অধ্যায়ে পড়েছি। এখন দেখো 420 দ্বারা যদি আমরা 1000কে ভাগ করি সেক্ষেত্রে আমাদের 160 ভাগশেষ থেকে যায়, তাই না? এখন 160 ভাগশেষ থাকে, তাহলে এই ভাগশেষটা কিভাবে আমরা দূর করতে পারি? নিঃশেষে বিভাজ্য করার জন্য আমরা 1000 থেকে 160 বিয়োগ করে দেখতে পারি, ঠিক আছে? 1000 থেকে 160 যদি কম হয় সেক্ষেত্রে সংখ্যাটি নিঃশেষে বিভাজ্য হবে, কিন্তু সেক্ষেত্রে আমাদের সংখ্যাটি হয়ে যাবে 840, 1000 আর থাকবে না, তাই না? তো আমাদের তো 4 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা লাগবে। তো এখন আমরা কি করতে পারি? এখন দেখো ভাজ্য যদি আমাদের এই 420 বিয়োগ 160 বা 260 বেশি হয়, ঠিক আছে, তাহলেও কিন্তু ওই সংখ্যাটি 420 দ্বারা বিভাজ্য হবে। এখন তাহলে আমরা নির্ণয় সংখ্যা কত পাবো? 1000 যোগ 420 বিয়োগ 160, অর্থাৎ 1000 যোগ 260 বা 1260। তাহলে আমাদের উত্তর হবে হচ্ছে 1260। এরপরে আসো 12 নম্বর অঙ্ক দেখি। এখানে আমাদের বলছে যে কোনো বাস স্ট্যান্ড থেকে 4টি বাস নির্দিষ্ট সময় পর পর 10 কিলোমিটার, 20 কিলোমিটার, 24 কিলোমিটার ও 32 কিলোমিটার পথ অতিক্রম করে। কমপক্ষে কত দূর পথ অতিক্রম করার পর বাস 4টি একত্রে মিলিত হবে? 4টি বাস এই বিভিন্ন পথ অতিক্রম করে, ঠিক আছে, তাহলে কমপক্ষে কত দূর পথ অতিক্রম করার পর বাস 4টি একত্রে মিলিত হবে? এখন দেখো এই যে আমাদের দূরত্বগুলো, ঠিক আছে, এদের লসাগু যত হবে আমাদের নির্ণয় দূরত্ব হবে তত। এখন প্রথমে আমরা এদের লসাগু বের করব। এখানে আমি ইউক্লিডীয় পদ্ধতিতে লসাগু বের করা দেখিয়েছি। আমাদের লসাগু আসে হচ্ছে 480, ঠিক আছে, অর্থাৎ আমরা কি বলতে পারি যে 480 কিলোমিটার দূরে তারা মিলিত হবে, ঠিক আছে। এরপরে আসো আমরা দেখি 13 নম্বর অঙ্ক। এখানে বলছে যে দুটি সংখ্যার গুণফল হচ্ছে 3380 ও গসাগু হচ্ছে 13, সংখ্যা দুটির লসাগু নির্ণয় করো। এখন আমরা একটি সম্পর্ক পড়েছিলাম উদাহরণে, তোমার হয়তো মনে থাকবে, সেটা হচ্ছে গসাগু গুণ লসাগু সমান দুটি সংখ্যার গুণফল। তাহলে দেখো এখানে সংখ্যাদের গুণফল আমরা জানি 3380, গসাগু আমরা জানি, তাহলে এখান থেকে আমরা লসাগু বের করতে পারবো। দেখো লসাগু আসে হচ্ছে 3380 ভাগ 13, অর্থাৎ আমাদের লসাগু হবে হচ্ছে 260। এটি হবে হচ্ছে আমাদের নির্ণয় উত্তর। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই। এর পরের দিন আমরা অনুশীলনী 1.4 শুরু করব। তাহলে তোমরা ভালো থাকো, ধন্যবাদ।